Smoking zone. তো আচ্ছা, খুব ভালো লেগেছে, ছোট্ট একটা জোন যেখানে যারা সিগারেট বিড়ি যাই খান, আসলে এটা স্মোকিং জোন করা হয়েছে। তো পাশাপাশি আসলে এটা মানে এখানে খোলামেলা জানালা আছে, মানে এখানে একদম নিরাপদ। তো বন্ধুরা, আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে জুস বার। এই জুস বারের ভিতরে আমার এক ভাই আছেন, তার সাথে একটু কথা বলবো। ভাইয়ের নাম কি?
লিমন।
লিমন।
জি।
বাড়ি কোথায় আপনার?
রাজবাড়ি।
রাজবাড়ি।
জি।
ও মাশাআল্লাহ, অনেক দূর থেকে দেখেন আমাদেরকে সেবা দেওয়ার জন্য এই মুন্নু হাইওয়ে রেস্টুরেন্টের ভিতরে আমার যে ভাইটা এখানে আছে, খুব ভালো লাগলো। তো এই জুস বারের ভিতরে কি কি আছে?
এখানে কোল্ড কফি আছে, হট কফি, জুস আছে, ওয়াটারমেলন জুস, এই কোল্ড ড্রিঙ্কস আছে,
আচ্ছা, কোল্ড ড্রিঙ্কস। হ্যাঁ, কি কি আছে ওখানে? ওই মানে
ফ্রেশ কোলা, ফান্টা, হ্যাঁ এগুলা, কোক,
এইগুলা। আচ্ছা, মানে যে ঠান্ডা জাতীয় যেগুলা থাকে ওইগুলা, পানীয় জাতীয় না?
জি জি, ড্রিঙ্কস টাইপের সব কিছু আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো ফ্রেন্ডস, আমি এইখানে দেখলাম যে আমার এক ভাই এবং আপু যে ছবি উঠাচ্ছে, আমার কাছে খুবই ভালো লেগেছে তাদের এই মুভমেন্টটা। তো ভাই, আমি জুয়েল, কেমন আছেন?
বিপুল। আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, আপনার নামটা কি?
বিপুল।
বিপুল। কোথা থেকে আসছেন?
আমার বাসা dhamrai তে।
dhamrai তে, মাশাআল্লাহ। তো এই যে আপু কেমন আছেন? এই মুন্নু হাইওয়ে রেস্টুরেন্টে যদি আসছেন, কেমন লাগতেছে আজকে? ভালো লাগতেছে। আপনার কাছে কেমন লাগতেছে?
ভালো লাগছে।
পরিবেশটা কি ঠিক আছে?
হ্যাঁ, পরিবেশ খুব ভালো। আমি এর আগেও আসছি, এর জন্য আবার আসছি আর কি।
আচ্ছা, ও এর আগে আসছিলেন না?
জি।
ও তারপরে মানে সেকেন্ড টাইম।
হ্যাঁ, সেকেন্ড টাইম।
তার মানে বন্ধুরা অবশ্যই বুঝতে পারতেছেন যে আমার এই ভাইটা ফার্স্ট টাইম সেকেন্ড টাইম আসছে, তার মানে এই পরিবেশটা খুবই ভালো হলো। আর ভিতরে কি রান্না করছে বা কি কি এই হয়েছে আমরা সবই দেখবো, চলুন দেখি।
কিচেন আমাদের যেখানে প্রোডাকশন হয়।
কিচেনে। তো বন্ধুরা, সত্যিকারের কথা মানে যেটা আমার কাছে আসলে খুবই ভালো লেগেছে, এইরকম ভাবে কিচেন রুম আর কোথাও পাওয়া যায় নাই, একদম পরিষ্কার। দেখুন, আমি নিজে প্রমাণিত যে এত পরিষ্কার পরিচ্ছন্ন। তো যে রেস্টুরেন্টে যান কিছু না কিছু হলেও একটা কিছু পাওয়া যায়, তো খুবই ভালো লেগেছে। এইখানে দেখুন যে আমার দুইটা ভাই রান্না বান্না করতেছে, খুবই ভালো লাগছে। ওরা কি রান্না করতেছে এখানে?
আসেন দেখি। Mix fried rice, fried rice.
Mix fried rice. আচ্ছা, এটা কি?
এটা হলো থাই স্যুপ, থাই স্যুপ, হ্যাঁ থাই স্যুপ।
আর থাই স্যুপ না? দেখুন বন্ধুরা, দেখুন থাই স্যুপ। এটা কি? যেটা
এটা হলো ফ্রাইড অন্তন, ফ্রাইড অন্তন।
ও আচ্ছা বন্ধুরা দেখুন, আর এইখানে হচ্ছে মানে সবকিছু ধোয়া পাগলা করে না?
জি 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 জি।
এইটা কি? এটা এটা
এটা হলো চিকেন ফ্রাই, এটা Chicken fry.
চিকেন ফ্রাই না? বন্ধুরা দেখুন, কেমন আছেন?
জি ভালো।
ভালো আছেন?
জি।
কেমন লাগে এখানে কাজ করতে?
অনেক ভালো।
ভালো লাগে?
জি।
আচ্ছা, সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন তো নাকি?
জি, আমাদের মানসম্মত হেলদি ফুড আমরা দেওয়ার চেষ্টা করি সবসময়।
আচ্ছা, এখানে এক ভাই কাজ করতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় ভাই?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। জি স্যার, ভালো আছি।
এখানে আপনার কাজ কি?
আমার এখানে পরোটা বানাই, সিঙ্গারা, সমোসা, এগুলো মোগলাই নাস্তা।
আচ্ছা আচ্ছা, এইভাবেই কাজ করে যান।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ, সার্বক্ষণিক মানে মানুষকে সেবা দিয়ে থাকেন।
জি স্যার, জি স্যার।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি থানা রোড।
থানা রোড, মানে dhamrai থানায়।
জি।
আপনার বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হলো মানিকগঞ্জ, এখন বর্তমানে আমি dhamrai তে বাড়ি করছি, এখানেই থাকি।
মানিকগঞ্জ। আচ্ছা, তো বন্ধুরা দেখুন, এইখানেও এসি ফিট করা, মানে এই যে যারা শ্রমিক, যারা কাজ করে শেফ, তাদের জন্য এসি সিস্টেম করা আছে, একদম ঠান্ডা।
হাত দিয়ে না।
এখানে যে রান্না বান্না হয় আমি আসলে বুঝতে পারতেছি না, আমি শীতল হয়ে গেছি। এত এসি, এত সুন্দর বাতাস, এত সুন্দর ডেকোরেশন। আসলে যারা কাজ করে আমার মনে হয় তারাও ভালো একটা পরিবেশে আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো কেমন লাগতেছে আপনাদের এই যে পরিবেশ, আপনাদের restaurant এর ভিতরে যে সবাইকে পরিবেশন করেন খাবার দাবারের আইটেমটা কেমন লাগে আপনাদের কাছে?
ভালো, অনেক ভালো লাগে, মানুষের সেবা করতে পারি। জবের পাশাপাশি মানুষের সেবা করা হইতেছে, অনেক হ্যাপি।
কেমন আছো তুমি?
ভাই ভালো আছেন?
জি, বসো বসো বসো, সমস্যা নাই। কি ব্যাপার হঠাৎ তুমি এখানে?
আসলাম ভাই, বাড়ির পাশে restaurant দিছে, এই কারণে ভাবলাম যে ঘুরে আসি, যে অবস্থা কি, পরিবেশটা কিরকম, খাবারের আইটেম কিরকম, খাবারের ভালো কি মন্দ, এই কারণে আসলাম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তোমার কাছে কেমন লাগলো এখানে এসে?
আলহামদুলিল্লাহ ভালো, পরিবেশ ভালো, পুরোটা এসি করা, আবার একদম নীরব পরিবেশ, খাবারের মানও ভালো, সব দিক দিয়ে ভালো।
আচ্ছা
এরকম restaurant dhamrai তার দ্বিতীয়টা নাই, মোট কথাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আসলেই মানে আমার কাছে খুব ভালো লাগলো। আর বিশেষ করে তুমি আসছো, আসলে অবাক করার বিষয়, আমার কাছে খুব ভালো লাগলো তুমি আসছো, তোমার সাথে কথা হইলো। তো আমিও আসছিলাম এই restaurant এর ভিতরে, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আসলে যারা বন্ধু বান্ধব থাকে বা ফ্যামিলি থাকে তারা আসতে পারেন, কোনো সমস্যা নেই, নির্দ্বিধায় আসতে পারেন। একদম বাহিরের ন্যাচারাল যে পরিবেশটা, এখানে দেখলাম যে নামাজের জায়গা, এখানে ছেলে মেয়ে উভয়ই আলাদা আলাদা, বাথরুম টয়লেট সবকিছু আছে। আর যে কিচেন, মানে খুবই সুন্দর একটা পরিবেশ আমি দেখেছি। তো যারা আমার পাশে আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ।
প্রিয় রুবেল ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি জি আপনাকে দেখে আসলে খুব আনন্দিত। আমি আসছি তো এই যে মুন্নু হাইওয়ে রেস্টুরেন্ট নতুন হয়েছে তো, এইটার একটু ব্লগ করে গেলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি আসছেন কি জন্য?
তো আমিও আসছিলাম এর আগে, আমি মানে যেদিন এটার উদ্বোধন হয় সেই ব্লগটা কিন্তু আমি করেছিলাম।
আচ্ছা, তাই?
তো কাশেম ভাই আমাকে বললো যে ভাই একটু আসেন দেখা করি, সেই যে গেলেন আর তো আসলেন না।
আচ্ছা আচ্ছা
তো আসার পরে ওনাকে জিজ্ঞেস করলাম ভাই কেমন চলতেছে আপনাদের restaurant?
আচ্ছা,
তো উনি বললো যে না আল্লাহর রহমতে বেশ ভালো চলতেছে আর কি,
হ্যাঁ আমার কাছেও খুব ভালো লাগছে আসলে। আপনি একজন ইউটিউবার, আমিও একজন ইউটিউবার। তো বন্ধুরা দেখুন, আসলে যারা মনের সাথে যাদের মিল আছে, যারা ইউটিউবে কাজ করে, কারো না কারোর সাথে অবশ্যই দেখা হয়ে যাবে।
দেখা হয়েছে।
আর যেহেতু আমি এখানে এই ব্লগ করতে করতেই আমার রুবেল ভাইকে আমি এখানে দেখলাম যে মোবাইলে চাপতেছে, আমার কাছে খুব ভালো লাগছে রুবেল ভাইকে দেখে। তো
আমিও ভাই মানে আমারও অনেক ভালো লাগছে যে আপনারা দেখলাম। মানে
ধন্যবাদ আপনাকে যে আপনার মূল্যবান সময়টা আমাকে একটু হলেও দিচ্ছেন, কারণ আপনি অনেক বড় ইউটিউবার।
ভাই ওই কথা বলবেন না ভাই, সবাই একই, সবাই একই।
আমি জানি, কারণ আপনার একটা আমি দেখছি আর কি, প্রতিবেদন দেখছি, যেটা গোপালপুরের যে দুধ বাজার নিয়ে কাজ করছেন না, হ্যাঁ মানিকগঞ্জের, সেটা দেখলাম প্রায় 60-70 ভিউজ, হাজার ভিউজ মনে হচ্ছে আর কি।
হ্যাঁ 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 মানিকগঞ্জের, হ্যাঁ। ধন্যবাদ ধন্যবাদ।
আমি দেখছি কিন্তু আপনার। তো আসলে আপনারা বড় মানুষ, আপনাদের সাথেই থাকি, আমাদের জন্য দোয়া করেন ভাই।
সবই ভাই, সবই ভাই আপনাদের দোয়া, আপনারা আছেন বলেই তো আমরা এত দূর।
Thank you, thank you so much.
Welcome. আপনি ভালো থাকবেন।
তো ফ্রেন্ডস, যে সত্যি কথা বলতে যে ওনারা যে এত আন্তরিক আমি আসলে ভাবি নাই, এইভাবে আসলে কখনো কোথাও এইভাবে পরিবেশন আসলে হয় নাই।
এটা কি কাদের জন্য?
তো দেখুন, আমি আসছিলাম সত্যি যে এই restaurant টা দেখার জন্য এবং এখানে ব্লগ করে গেলাম। পাশাপাশি ওনারা আমাকে থাই স্যুপ দিয়েছেন। স্যুপটা একটু দেখেন যে এই স্যুপটা দেখুন, খুবই মানে খুব সুন্দর কালার। এটা মনে হয় চিকেন না, চিকেন থাই, যাই হোক, খুব দেখুন সেই মানে গ্রান যেরকম। আর এই দেখুন যে পাত্রটা দিয়েছেন এই মুন্নু সিরামিক্স, খুবই ভালো লেগেছে। তো আমরা একটু এটা দেখবো, এটা স্বাদটা কেমন। হ্যাঁ খুবই ভালো লেগেছে, সেই টেস্ট। তো কাশেম ভাই, আপনার এই মুন্নু হাইওয়ে যে restaurant টা, ঘুরে ঘুরে তো ছবি দেখলাম, আপনি তো দেখাইলেন, সত্যি মানে আমার কাছে খুবই ভালো লেগেছে। আর যারা কাস্টমার আসবে আমার মনে হয় তাদেরও ভালো লাগবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো লাগবে।
হ্যাঁ, অবশ্যই ভালো লাগবে। তো এইখানকার যে প্রাইস, দামের ব্যাপারে আপনারা কিভাবে রাখেন?
দামটা আসলে আমরা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে করতেছি।
আচ্ছা
আমরা মনে করি আমাদের আরেকটা ব্রাঞ্চ আছে মানিকগঞ্জে, সেই ওই ব্রাঞ্চের মেনু লিস্টের প্রাইস অনুসারে আমরা এখন একটা চালাচ্ছি।
আচ্ছা, ও আচ্ছা, তাই আপনাদের এটা আরেকটা আছে ওই মানিকগঞ্জে, মানে একদম চিপ রেটেই রাখা হয়।
আরেকটা মানিকগঞ্জে আমাদের একটা ব্রাঞ্চ, একেবারে চিপ রেটে আমরা করতেছি।
তো বন্ধুরা আসলে মানে যে আমার এই ভাইটা বলেছেন, সত্যি আমি জিজ্ঞেসও করেছিলাম, চিপ রেটেই এখানে ই করা হয়, খাবার পরিবেশন করা হয়, দামটা রাখে, খুবই ভালো লাগে। আজকে আমি MH Jewel Apar Opar এখান থেকে বিদায় নিচ্ছি। যারা আমার ইউটিউব চ্যানেল দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।